Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত।
ফ্রেন্ডস, পুলিশের পরীক্ষায় জাতীয় উদ্যান ও অভয়ারণ্য থেকে একটি প্রশ্ন আসে, তাই আজকের ভিডিওতে বাছাই করা 25টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, নামদফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নামদফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি, অরুণাচল প্রদেশে। নামদফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট দেখো 2 নম্বর, বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ, কর্ণাটকে। বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। নেক্সট দেখো 3 নম্বর, কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ, মধ্যপ্রদেশে। কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট দেখো 4 নম্বর, পাঁচমারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? পাঁচমারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি, মধ্যপ্রদেশে। পাঁচমারি অভয়ারণ্য মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট দেখো 5 নম্বর, গির জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? গির জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি, গুজরাটে। গির জাতীয় উদ্যান গুজরাটে অবস্থিত। নেক্সট দেখো 6 নম্বর, মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর অপশন এ, গুজরাটে। মেরিন জাতীয় উদ্যান গুজরাটে অবস্থিত। নেক্সট দেখো 7 নম্বর, বানারঘাটা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বানারঘাটা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি, কর্ণাটকে। বানারঘাটা জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। নেক্সট দেখো 8 নম্বর, গান্ধী সাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি, মধ্যপ্রদেশে। গান্ধী সাগর অভয়ারণ্য মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট দেখো 9 নম্বর, সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ, ওডিশায়। সিমলিপাল জাতীয় উদ্যান ওডিশায় অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর, বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত?
সঠিক উত্তর অপশন ডি মধ্যপ্রদেশে। বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট দেখো 11 নম্বর, সরিস্কা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সরিস্কা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি রাজস্থানে। সরিস্কা জাতীয় উদ্যান রাজস্থানে অবস্থিত। নেক্সট দেখো 12 নম্বর, ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি ওডিশায়। ভিতরকণিকা অভয়ারণ্য ওডিশায় অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ অসমে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অসমে অবস্থিত। নেক্সট দেখো 14 নম্বর, গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি বিহারে। গৌতম বুদ্ধ অভয়ারণ্য বিহারে অবস্থিত। ফ্রেন্ডস, তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট রাখতেই হচ্ছে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তোমরা প্রত্যেকে সাপোর্ট করলে তবেই এগিয়ে যাওয়া সম্ভব। নেক্সট দেখো 15 নম্বর, নলবন পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? নলবন পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ ওডিশায়। নলবন পক্ষী অভয়ারণ্য ওডিশায় অবস্থিত। নেক্সট দেখো 16 নম্বর, চন্দ্রপ্রভা অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি উত্তরপ্রদেশে। নেক্সট দেখো 17 নম্বর, ভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? ভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ কর্ণাটকে। ভদ্রা অভয়ারণ্য কর্ণাটকে অবস্থিত। নেক্সট দেখো 18 নম্বর, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি কর্ণাটকে। তুঙ্গভদ্রা অভয়ারণ্য কর্ণাটকে অবস্থিত। নেক্সট দেখো 19 নম্বর, মানস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মানস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি অসমে। মানস জাতীয় উদ্যান অসমে অবস্থিত। নেক্সট দেখো 20 নম্বর, নামেরি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নামেরি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ অসমে। নামেরি জাতীয় উদ্যান অসমে অবস্থিত। নেক্সট দেখো 21 নম্বর, পেরিয়ার অভয়ারণ্য কোথায় অবস্থিত?
সঠিক উত্তর অপশন বি কেরলে। নেক্সট দেখো 22 নাম্বার, সাতপুরা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সাতপুরা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি মধ্যপ্রদেশে। সাতপুরা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট দেখো 23 নাম্বার, করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ উত্তরাখণ্ডে। করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট দেখো 24 নাম্বার, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি ছত্তিশগড়ে। ইন্দ্রাবতী জাতীয় উদ্যান ছত্তিশগড়ে অবস্থিত। আজকের শেষ কোশ্চেন, মালাবার অভয়ারণ্য কোথায় অবস্থিত? মালাবার অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি কেরলে। ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ওকে।